ওহ খুবই সুন্দর। এগুলো বাবা মার রেজাল্ট কি আছে ভাই?
বাবা মার অনেক ভালো রেজাল্ট ভাই।
ভালো রেজাল্ট আছে।
জি জি জি।
হ্যাঁ আচ্ছা, আমরা দীর্ঘদিন ধরে ভিডিও কম দিছি একটু, আমরা বৃষ্টি বাদল ভ্রমণ পরিস্থিতি। তারেক ভাই
বাচ্চা বেচা ফেলাইছি ওই মালয়েশিয়া রফিক ভাই, সে দুটা, হ্যাঁ রফিক ভাই দুটা লইছে কিটেলের বাচ্চা।
মালয়েশিয়ার রফিক, ও রফিক ভাই, আচ্ছা আচ্ছা, কিটেলের বাচ্চা দুইটা লইছে রফিক ভাই।
হ্যাঁ তারপর হইলো আপনার হইলো এই নদীর ওই ডিম পাচ্ছে, বুঝতে পারছেন?
হ্যাঁ
ডিম খাই ফেলামো, কবুতর রেস্টে দিয়ে দিব, রেস্টে দিয়ে গোসল দিব একটু, গোসল হইলো কবুতরটি বাচ্চা খাইছে তো এই কারণে এরকম প্রায় একই।
আবার ডিম পাইরা দিছে। হ্যাঁ রে, হ্যাঁ এটাও পিকেল আপনার। হ্যাঁ
হ্যাঁ ওই লোকটার তেল এই যে 23 73 65 47, এই যে NL, এই যে টেক নাম্বার 10 75 215, ঠিক আছে?
হুম হুম তাই এই জন্য তো আমার ভালো লাগছে রে ভাই।
এই যে NL। হ্যাঁ একদম জোড়ার লেগে পুরো পেরেশান। একটা নট দিয়ে দেখা দিবেন।
একটা নদ দিয়ে।
BRPFC 2020 সাল, এটা ক্যাভেন্ডিসের একটা লাইনের কবুতর।
হুম হুম কবুতর। আর মাদিটা ভাই 10,000 টাকা উঠছে অলরেডি।
হ্যাঁ 10,000 টাকা দাম বলতেছে। হ্যাঁ মাদিটা 1 লাখ লাখ ডিম দিয়ে দিব।
NLR original এক এক ডিম দিয়ে দিবে তাই না? প্রবাসী যে যেখান থেকে দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। দর্শক তারেক ভাইয়ের যে অরিজিনাল যে বিদেশের এনএল লাইনের যে কিছু কবুতর আছে এনএল, তো আশা করি আমরা দেখাবো। আর সিঙ্গেল আছে, ডাবল আছে, যা যেরকম ভাবে মনের খুশি রেসার কবুতর নিতে পারবেন। তবে একটা কথা বলতে চাই, আজকে যে কবুতর গুলা যারা রেসার কবুতর আপনারা পালতে চান বা শিখতে চান বা রেস করতে চান তারা এইরকম কয়েকটা জোড়া নিয়ে যাবেন তারেক ভাই থেকে ইনশাল্লাহ। আর কথা আর বাড়াবো না, তারেক ভাইয়ের সাথে কথা বলবো। চলো তারেক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন তারেক ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভালো
তো চলে আসলাম আপনার লফটে, আজকে কি কবুতর দেখাবেন আমাকে?
ভাই। আজকে কিছু রেসার কবুতর দেখাবো বিদেশি,
আচ্ছা আচ্ছা, কি কি লাইনের এগুলো, কোথাকার এগুলো?
এনএল এর আর হলো আপনার জার্মানের।
ক্লাবের, কোন ক্লাবের কাছে যদি একটা আছে?
এনএল এর ডাইরেক্ট বিদেশি কবুতর।
বিদেশি কবুতর ডাইরেক্ট। হ্যাঁ আচ্ছা, মোবাইল নাম্বার ঠিকানাটা বলেন।
আর আমাদের বাংলাদেশের ক্লাবের কবুতর আছে, ARPCB আছে, তারপর হইলো আপনার লিমিটেড ক্লাব আছে, সব মিলে।
হুম আচ্ছা আচ্ছা, আপনি তাহলে মোবাইল নাম্বারটা বলেন।
আমার নাম তারেক, মোবাইল নাম্বার 01756270064। এটা imo number, WhatsApp number, Nagad number, bKash number. আমার ঠিকানাটা হলো ঢাকা কমলাপুরের পিছনে মুগদা আহমদবাগ পানির পাম্প, 500 শয্যা হাসপাতালের সাথে।
ওকে, কবুতর দেখাই তারেক ভাই। একটা কবুতর দিলেন, এটা কি কবুতর রে ভাই?
এটা বাচ্চা একটা ভাই,
চোখটা দেখান তো একটু ভাই, চোখটা তো বড় কা এটা? এই বাবা রে বাবা,
বাচ্চার চোখ কি,
খুব সুন্দর ব্ল্যাক বাচ্চা, এই যে পেন্সিলের মতন একদম।
ছোট বাচ্চা,
দেন আসলে কি বলবো ভাই, এটার সাথে আছে না সিঙ্গেল ভাই?
খুব ভালো বাচ্চা ভাই। না এটা না, বাচ্চা জোড়া বাচ্চা আছে ভাই।
জোড়া বাচ্চা আছে। হ্যাঁ বাচ্চাটা সুন্দর রে ভাই, খুবই সুন্দর, সুন্দর মানে খুবই সুন্দর একটা বাচ্চা। এই যে দেন, দর্শক এই যে বাচ্চাটা সেম কোয়ালিটির বাচ্চা, আমি একটু দেখাই দিই আপনাদেরকে, চোখটা দেখাই দিই। এই বয়সের চোখের রিংগুলো অনেক সুন্দর হয়েছে, তাই না ভাই?
হলুদ পশম
এখনো যায়নি। এই যে দেন বাচ্চা,
খুবই ভালো বাচ্চা।
ও খুবই সুন্দর। এগুলো বাবা মার রেজাল্ট কি আছে ভাই?
বাবা মার অনেক ভালো রেজাল্ট ভাই।
ভালো রেজাল্ট আছে। হ্যাঁ আচ্ছা, আমরা দীর্ঘদিন ধরে ভিডিও কম দিছি একটু, আমরা বৃষ্টি বাদল ভ্রমণ পরিস্থিতি, তারেক ভাই শরীর ভালো না,
জি জি জি, অসুস্থ ভাই, অসুস্থ
তারেক ভাই শরীর ভালো না, দোয়া করবেন। ভাই এই জোড়াটা কত টাকা লাগবে আপনার?
ভাই। ভাই এটা ব্ল্যাক ডায়মন্ডের বাচ্চা, বুঝতে পারছেন?
হুম হুম এটা একদম 3000 টাকা লাগবে।
এটা পড়বে একদম 3000 টাকা ভাই। জি জি,
দর্শক এই বাচ্চারা নিতে চাইলে 3000 টাকা লাগবে। বাংলাদেশের যে কোনো বড়, আপনার বড় কি ক্লাব, লং ক্লাব থেকে খেলতে পারবেন, লং এ খেলতে পারবেন, শর্টও এটা ছাড়তে পারবেন, তাই তো তারেক ভাই?
লং এর ভিতরে সব ভাই, ব্ল্যাক ডায়মন্ডের থেকে বাইরে। জি ভাই,
আপনি তো এটাই তো বলছিলেন আমারে, লং শর্ট সব খেলতে পারবে এই কবুতর দিয়ে ইনশাআল্লাহ। আপনারা চাইলে নিতে পারেন। বাচ্চাটা কালো, এটা কিসের বাচ্চা বলেন ভাই? কালোর ভিতরে ডায়মন্ডের বাচ্চা।
ডায়মন্ডের বাচ্চা
মাত্র কত?
3000 টাকা ভাই।
3000 টাকা লাগবে। কবুতর বিলি পছন্দ হবে না কি যে বললো আমারে, আজকে দেখি চোখ দেখে পছন্দ করে কিনা। যারা
খুবই ভাই,
রেসার কবুতর চিনেন তারা বলেন তো ভাই বাচ্চাটা কেমন?
নিজে করছিলাম বাচ্চা ভাই, নিজে করাই না বাচ্চা।
হ্যাঁ, নিজের, আপনার নিজের ঘরের, কেমন খুশি লাগতেছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ ভাই,
নিজের ঘরের বাচ্চা, বুকটা পাইটা যায় তার এক ভাইয়ের, পাইটা যায়, নিজের ঘরের বাচ্চা দিয়ে দিতে আসে আজকে। ভালো কবুতর ভাই কি হয়েছে?
এটা হলো ভাই ভালো কবুতর দিয়ে করা বাচ্চাটি, বুঝতে পারছেন?
হ্যাঁ
আমি আজকে যেই কবুতরটি দেখাবো আপনাদের, আপনারা দেখলে বুঝতে পারবেন খুব ভালো ডিজাইন রেজাল্ট করতে পারবেন অনায়াসে।
অনায়াসে করা যাবে ভাই।
এটা নর বাচ্চাটা, ওটা মাদি বাচ্চাটা
আচ্ছা ভাই, এই বাচ্চাটা কত টাকা লাগবে ভাই তারেক ভাই?
ভাই। এটাও 3000 টাকা পড়বো। দুই জোড়া একসাথে নিলে, দুই জোড়া বাচ্চাই আছে, আরো বাচ্চা ছিল, অনেক বাচ্চা বেচা ফেলাইছি।
হ্যাঁ হ্যাঁ,
ওই মালয়েশিয়া রফিক ভাই, সে দুটা, রফিক ভাই দুটা লইছে কিটেলের বাচ্চা।
মালয়েশিয়ার রফিক, ও রফিক ভাই, আচ্ছা আচ্ছা, কিটেলের বাচ্চা দুইটা লইছে রফিক ভাই।
হ্যাঁ, তারপর হইলো আপনার হইলো এই নদীর ওই পারে কেরানীগঞ্জ পাঠাইছিলাম, বুঝতে পারছেন?
হ্যাঁ
রোহিতপুর, হ্যাঁ, ওইখানে 4 জোড়া বাচ্চা পাঠাইছি এই আর কি।
রোহিতপুর।
তো বাচ্চা নাই আর, এই দুই জোড়া বাচ্চা নিলে 5000 টাকা ভাই একদম।
আচ্ছা ভাই, একদম। হ্যাঁ
হ্যাঁ,
দর্শক, আমাদের সবাই প্রিয় রফিক ভাই, মালয়েশিয়া প্রবাসী, মাদক, হ্যাঁ হাই ফ্লাই কবুতর পালতো, রেসার পালে।
ওই যে হাই প্লেয়ার কবুতর পালতো, এখন সে রেসার পালে। এই মা বাপটি চিনেন কিনা আমি কই আপনার, ওই যে কিটেল আছে না, কিটেল বাপটা ছিল কিটেল, আর মাটা নাতাশা।
হ্যাঁ হ্যাঁ,
নাতাশা চিনছেন এবার?
নাতাশা, হ্যাঁ হ্যাঁ
এই যে সেম নাতাশার মার মতন হয়েছে।
হ্যাঁ, একদম একদম একদম, খুবই সুন্দর। আমাদের রফিক ভাইয়ের জন্য, তাই না?
হ্যাঁ, রফিক ভাই লইছে, দাম দিছে ভালো দামই দিছে, দুইটা কবুতর 5000 টাকা দিছে।
আচ্ছা, রফিক ভাই নিলে আমাদের কাছে থাকবে। 5000 টাকা দিছে ভাই। আচ্ছা, এই যে দেন বাচ্চা, আর এই যে দেন
এটা পেডিগিরি আছে, এটা পেডিগিরি আর দিয়ে দিব।
এটা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। দর্শক এই যে দেন একটা, এটা কি মিলি ভাই?
মিলি ভাই, এটা সুপার মিলি ভাই।
এটা কি মিলি দিলেন তারেক ভাই? সুপার মিলি কবুতর এটা।
ডিমের তো উঠাই লইছি ভাই, আর বাচ্চা ছিল
হুম
রিয়ার পিসিডি, ঠিক আছে?
হ্যাঁ
45 61 62, হ্যাঁ 45 61 62।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা মাদিটা, হ্যাঁ ডিমের
মা দিও ভাই, এই ডিমের কবুতর দেন, ডিমের কবুতর।
এই যে 2023 45 61 62,
ও টেক ভাই, হ্যাঁ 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 ঠিক আছে।
ঠিক আছে। আর এটা হইলো আপনার হইলো এই যে মিলি পিকে লফটের কবুতর, এই যে 45 61 62, ঠিক আছে।
মিলি
দেখেন ওর রেজাল্টে কত সুন্দর সুন্দর স্কোর আছে। হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হলো মাদিটা, আর নর আছে, নর দিতেছে।
অনেকগুলো স্কোয়ার আছে। হ্যাঁ আর নর আছে ভাই, এটা নর আছে, নর দিবে ভাই, একটু দেখাই দে। মাদিটা তো ডিমে ছিল। দর্শক দেন এই যে একটা নর, সেই আই.
এই যে এটা হলো 73 65 47, হ্যাঁ 2023 73।
এটারও কি ইয়ে আছে নাকি ভাই?
হ্যাঁ হুম হুম।
এটারও আছে। হ্যাঁ দর্শক দেন এই যে জোড়াটা দেখেন আপনারা, বাঘের মতন, একদম একদম বাঘের মতো, দেখছেন, খুবই সুন্দর। দর্শক এই যে আমি দেখাই দিলাম,
ও ভাই এটা দিয়ে বাচ্চা কাচ্চা লইছি, ডিম পারছে, বুঝতে পারছেন? এই ডিম খাই ফেলামো, কবুতর রেস্টে দিয়ে দিব, রেস্টে দিয়ে গোসল দিব একটু, গোসল দিলে কবুতরটি বাচ্চা খাইছে তো এই কারণে এরকম প্রায় একই।
আবার ডিম পাইরে দিছে। হ্যাঁ হ্যাঁ এটাও পিকে লফটের। হ্যাঁ
হ্যাঁ ওই লোকটার তেল এই যে 23 73 65 47, এই যে মিলি, ঠিক আছে।
হুম হুম হুম।
এই যে জামাল লফটের কবুতর, এটার বাপ মা আবার জামাল লফটের, হ্যাঁ পুরো জেনেছে যে জামাল লফ, জামাল লফ, জামাল লফ। হ্যাঁ
আচ্ছা এই পেয়ারটা কত টাকা লাগবে তার ভাই?
এই জোড়াটা ভাই আলোচনা সাপেক্ষে ভাই,
এটা আলোচনা সাপেক্ষে দিলেন পাক্কা? দর্শক আলোচনা সাপেক্ষে এই জোড়াটা, এটা ডিমে আছে অবশ্য, চাইলে ডিমও নিতে পারবেন আর ডিম ছাড়াও নিতে পারবেন। দর্শক এই যে দেখেন কবুতর, এটা কি কবুতর দাদা?
এটা মিলি ভাই।
এটাও মিলি। হ্যাঁ এটাও মিলি, এটা কবুতর বাচ্চা খাওয়ান না।
হ্যাঁ এ বাচ্চা খাই না কবুতর ভাই, এটার বাচ্চা কাচ্চা বেচছি ভাই, আমি দেখাইতেছি বাচ্চা কাচ্চা, ওই যে কইলাম না যে আপনার নদীর ওই পারে ওই কেরানীগঞ্জ রোহিতপুর পাঠাইলাম না, এই চার জোড়ার আমার বাচ্চাটা পাঠাইছিলাম।
হুম হুম ওর বাচ্চা পাঠাইছেন না?
হ্যাঁ আর বাচ্চাটা দেখছি যে নিচে আর কি
হ্যাঁ এটার টেকটা দেখাই নেই, এই জন্য দর্শক।
এই 71 18 87।
87। হ্যাঁ আচ্ছা আমি একটু দেখাই দর্শক দেখেন, এটা কি এটা?
হুম হুম
আচ্ছা এই যে এটার কাগজপত্রটা ভাই, তাই না?
এই যে মিলি
কই মিলি? হ্যাঁ এই যে মিলি।
71 18 87, এই মাদি, ঠিক আছে।
হ্যাঁ প্রচুর পরিমাণে ইয়ে আছে ভাই।
আমার জেনারেশন সব করা করা কবুতর, জস্তন আছে, ঠিক আছে। এই যে জস্তন, জস্তন খুব ফেমাস, আইজার ক্যাম্প জস্তন, ঠিক আছে, অনেক ভালো স্পেশাল কবুতর।
হুম হুম হুম
কোপেন আছে, জস্তন, খালি জস্তনেরই মিলি,
আচ্ছা দর্শক এটা হলো নটটা, মাদিটা দিবে, ঠিক আছে? মাদিটা দিলে বুঝতে পারবেন আপনারা কেমন কোয়ালিটি। আর এটা তো পেডিগ্রিটা দেখিয়ে দিলাম, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন কবুতরটা। এই যে দর্শক দেখেন আপনারা কবুতর
এটা সুপার মিলি, ঠিক আছে, জামাল লফটের।
সুপার মিলে।
হ্যাঁ, এটা ওই একই ইয়ের ভিতরে, এটার পেডিগ্রি আছে না, এখন আমি বাই করি নাই, বাই করলে আমার হাতে এসে পৌঁছে নেবে, পৌঁছালে আমি দিয়ে দিব না।
হুম
এই যে 7 730, হ্যাঁ 132।
হুম ও ওরা মাদিটা ছিল, এটা নটটা, তাই না ভাই?
হুম হুম হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেমন কবুতর দুটা ভাই?
অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই। এই যে
আজকে যেটি দেখামো এটি হলো সব ভাই এই কোয়ালিটির কবুতরই, সব এই কোয়ালিটি।
এক কোয়ালিটি থাকবে ভাই।
এর থেকেও ভালো দিয়াইতেছে, যেটি আপনি কোথায় কইছেন যেটি এটি দিয়া কি আড়াই খাইবেন, দিয়া দেন, দিয়া দেন।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন। আচ্ছা ভাই এগুলো তো অনেক সুন্দর, এগুলো নিয়ে যাক আগে দর্শক, তারপরে
দেখেন ভাই কত কষ্ট করে শখ করে ইয়া করছি। এই যে দেখেন
ভাই জোড়াটা কত টাকা লাগবে?
আগে যে জোড়াটা আছে না মহসিন ভাই, এই যে বাচ্চাটা দেখেন, আগের জোড়াটা, হ্যাঁ এই যে দেখছেন বাচ্চা ইয়ের ভিতরে, মানে বাচ্চা যদি এমন হয় আল্লাহ তো সব দিক দিয়ে দেয় না।
হ্যাঁ দেই ওই যে আগে আগে জোড়ার বাচ্চা, এই যে বাচ্চা।
মানে এই চাচা আছে শক্তিশালী চাচা, এই শক্তিশালী চাচা আবার কবুতর, হ্যাঁ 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 ডিম খায় এবার, আর হ্যাঁ কইতাছে যে বাচ্চা ওটা এবার মন মতন বাচ্চা।
হ্যাঁ বাচ্চা ডিম খেয়ে তারেক ভাই এটা কত করে থাকবে?
এই যে পায়ের নিচে, এটাও ভাই আলোচনা সাপেক্ষে ভাই।
তারেক ভাই এটা কত, কত এটা? এটা আলোচনা সাপেক্ষে পাক্কা।
হ্যাঁ পাক্কা।
ভাই এটা কি কবুতর এটা ভাই?
এটা একটা মাদি ভাই,
বাঁদি খোমাটা ভাই অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে
ভালো লাগছে আপনার?
খোমাটা সুন্দর।
এটা ব্যান্ডও সুন্দরের একটা ব্যান্ড।
ও ব্যান্ডও ভালো। হ্যাঁ
এটা ব্যান্ডও ভালো, দেখছেন?
ধরেন ধরেন, এই যে দেন, দেখছেন খুব বেশ সুন্দর।
কেমন মাদিটা?
বা ভাই বললাম তো এক কথা অসাধারণ মাদিটা। টেক দেখলে বোঝা যাবে তার গুণ কেমন। এই যে টেক এনএল, ও মা গো।
এনএল, এই যে টেক নাম্বার 10 75 215, ঠিক আছে?
হুম হুম
এই যে এনএল, হ্যাঁ
তাই এই জন্য তো আমার ভালো লাগছে রে ভাই।
একদম জোড়ার লেগে পুরো পেরেশান। একটা নট দিয়ে দেখা দিবেন?
একটা নদ দিয়ে দেখায় দেয় ভাই, একটা নদ দিয়ে দেখায় দিই দেখি কেমন হয় জোড়াটা। তারেক ভাই এই যে মাদিটা দেখেন আপনারা,
জি ভাই, মাদিটা একদম মুস্তি রেস্টে আছে তো ভাই, এই আর কি।
হ্যাঁ পুরো গরম হয়ে আছে তাই না ভাই? মাদিটা দেন কেমন দেখা যায়, সেরকম দেখা যায় না ভাই? এই যে মাদি চলে এসেছে অলরেডি, আজ চলে এসেছে না নরের।
ডাইরেক্ট বিদেশি মাদি।
ভাই মাদিটা কত টাকা লাগবে?
মাদিটা ভাই আলোচনার সাপেক্ষে 10,000 টাকা দাম উঠছে ভাই, যে বেশি দেবো তারে দিয়ে দিব।
10,000 টাকা উঠে গেছে দাম।
হ্যাঁ
আর নটটা কি বেচবেন ভাই আপনি?
নটটা 2000 টাকা ভাই।
নটটা 2000 টাকা লাগবে। নটটা কি লাইনের এটা জানা আছে আপনার?
নটটা হলো BRPFC 2020 সাল, এটা ক্যাভেন্ডিসের একটা লাইনের কবুতর।
হুম হুম কবুতর। আর মাদিটা ভাই 10,000 টাকা উঠছে অলরেডি।
হ্যাঁ 10,000 টাকা দাম করতেছে।
এনএল এর অরিজিনাল এনএল এর কবুতর, বিদেশি মাদি, গ্যারান্টি আছে।
হ্যাঁ এনে একদম ডাইরেক্ট বিদেশি বাদে, ডিম ডুম গ্যারান্টি আছে।
হ্যাঁ ভাই
হ্যাঁ
ভাই বড্ডা লাইনের একটা কবুতরের ভাই সেরকম দেন।
চোখটা দেখবেন,
কি লাইনের ভাই এটা?
এটা কবুতর ব্যান্ড করা লাইনের দেখাই দিতেছি, দেখছেন পাক।
হুম হ্যাঁ, এটা কি বাইরের ট্যাগ নাকি ভাই?
ভাই বিদেশি এটা পানি লাইনের।
এই যে বিদেশি ট্যাগ গুলো এরকম থাকে তাই না?
এই যে এনএল, এই যে এনএল, ঠিক আছে।
এনএল। হ্যাঁ হুম হুম 19 বুঝা না।
এই যে 19, বুঝা দিব, ময়লা টয়লা পড়ছে তো।
হুম 19
এই যে 19 89 508, ঠিক আছে।
508। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা নর কবুতর। হ্যাঁ ভাই, বাইরের কবুতর এটা, এনএল এর একদম দেখেন আপনার একদম সেই। ভাই মাদি আছে নাকি এটার? তারেক ভাই, তারেক ভাই মাদি লেগে গেছে নাকি দেখি। এটা কি তারেক ভাই এটা আপনার?
মাদি
এটা মাদি, সাইনটা দেন চোখে, ক্ষমা দেন ধরেন। উফ,
দেখছো, মাদিটা এক লাখ লাখ ডিম দিয়ে দিব।
একা একা ডিম দিয়ে দিবে তাই না?
পাক দেখছেন,
হুম
ঠিক আছে।
হুম এটাও এনএল। হ্যাঁ 12 40
এনএল, হ্যাঁ 949, ঠিক আছে। এই যে এনএল,
না 900 না ভাই।
এই যে 900 949, 949, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই দর্শক দেন মাদিরা দেন, নটটা দেখেন অস্থির।
এটি জোড়া না ভাই, যার যেভাবে লইতে মন চায়।
না আমরা জাস্ট দেখাইছি আমরা নর আর মাদি। ভাই নটটা কত টাকা লাগবে এই জায়গায়?
নটটা আলোচনা সাপেক্ষে ভাই, মাদির আলোচনা সাপেক্ষে।
আর মাদিটা?
এটি ভাই যাই নয় 10,000 উপরে লাগবো ভাই।
এগুলা যারা নিবে 10,000 টাকার উপরে লাগবে তাই না?
হ্যাঁ,
এই দর্শক দেন নর।
এই নরের লাগে আরেকটা মাদি দিছি আমি, বুঝতে পারছেন কতটা?
হ্যাঁ হ্যাঁ তাই বাবা, নরক তো অনেক কেজি আছে।
এই যেটার লগে, হুম হুম নরের লগে আরেকটা মাদি আমি জোড়া দিছি,
হ্যাঁ এই দেন মাদিটা। ভাই তাহলে আলোচনা সাপেক্ষে দিলেন ভাই দোনোটা কবুতর। তারেক ভাই আরেকটা কবুতর খোমা দেখায় একটু। এই দেখেন খোমা, হ্যাঁ চোখ,
বুঝছেন?
হুম ফেদার। হ্যাঁ ভাই
অনেক শক্তিশালী কবুতর ভাই। অগো দিয়ে খালি বাচ্চা কাচ্চা করবেন আর রেস করবেন, আর যদি না পারেন তাহলে আমারটা আবার বাচ্চা কাচ্চা বেচছেন।
হুম তাই।
এই চ্যানেল
আবার আজকে তো ফরেন কবুতর কিভাবে আনলেন?
করেন, এই যে 20 31 63 5, ঠিক আছে।
হুম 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 আজকে বিদেশি কবুতর এত কা ভাই আপনার কাছে?
আপনি কোন যে স্টক করে খাটাই খাম লেগে।
আল্লাহ এই যে দিয়ে দিতেছে দর্শক, রাগ হয়ে মারতাছে আমার লগে আজকে।
আরো আছে, আরো আছে, বহুত আছে, তারেকের কাছে বহুত আছে
আরো আছে? হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, এটা এটা সিঙ্গেল না ডাবল?
ভাই। আমি কইছি আমার, হ্যাঁ আমার কাছে ভাই 1000 টাকার যে সেও কাস্টমার, তারাও আমি সম্মান করি, ভালোবাসি। আমার কাছে কোটিপতিও আছে ভাই।
আচ্ছা ভাই, এটা এটা কি সিঙ্গেল দিবেন না ডাবল?
সিঙ্গেল সিঙ্গেল, ডাবল ডাবল নাই ভাই, এসব কবুতর ডাবল নাই।
আচ্ছা এই নটটা কত টাকা লাগবে তারেক ভাই?
আলোচনা সাপেক্ষে হ্যাঁ দিয়া দিমু, দাম কইবেন দিয়া দিমু, শেষ।
এটা আলোচনা সাপেক্ষে দিয়ে দিবেন, দাম কইবেন দিয়ে দিব। হ্যাঁ আচ্ছা দর্শক এই যে দেখেন খুবই সুন্দর কবুতর, আমি দেখাই।
দেখছেন
হুম
পাক, দেখছেন
হুম
কেমন নিয়ে যায়।
তাই না লয়ে যায়। হ্যাঁ তো এটাও বিদেশি জি।
এটাও বিদেশি জিডি জার্মানের কবুতর, ঠিক আছে?
হুম হুম বি
46 51 17, এই যে জিডি, ঠিক আছে?
কেন? হুম জার্মানের কবুতর এটা।
হ্যাঁ ভাই,
হ্যাঁ বাহ, কবুতর ক্ষমাটা অনেক শান্তি রে, খুব শান্তি। এটা কি ডাবল না সিঙ্গেল ভাই?
এটা সিঙ্গেল ভাই, এটা সিঙ্গেল কবুতর। ও ভাই এই যে দেখেন এইসব কবুতর যে রয়েছে না ভাই, খালি এর সামনে দিয়ে খালি বাচ্চা দিব, আর খালি ওই বিদেশি ডাইরেক্টের বাচ্চা, বহুত বাচ্চা বেচতে পারে, অনেক বাচ্চা পাম কই আমি,
এই যে দেন। হ্যাঁ হ্যাঁ হুম না এগুলো বাসা ঠিক হইব না তারেক ভাই এইভাবে।
বুঝতে পারছেন? ওটি তো করি না ভাই আমি, ঠিক আছে? এই যে ভাই বাচ্চা দিলাম, ওই যে একটু আগে যে বাচ্চা দিলাম না এটার ভিতরে, এখন যদি এই বাপটা যদি সামনে দিয়ে যদি কই যে বাচ্চা দুটো গো, কাস্টমারকে তো বিশ্বাস করে লইব, আপনারা আমার বিশ্বাস করে অনেক ভালোবাসে, বুঝতে পারছেন?
এই হ্যাঁ হ্যাঁ হুম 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 তাইলে কি হবে? হুম এটা কত টাকা লাগবে তারেক ভাই?
এই দুটা
এটা এটা এটা
এটা এটা বলবো ভাই কোনো দামাদামি নাই ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ এই নোটটা 10,000 টাকা পড়বো পাক্কা ভাই।
10,000 টাকা বলবো নটটা, 10,000 টাকা বলবো পাক্কা।
এটা কি কবুতর এটা?
দেখছেন নর কি
হুম
সেই না?
অনেক হুম
ও ভাই এটার একটা একটু ডিস্টার্ব আছে কবুতরটা, এটা আপনি দেখছেন, আর আপনার দর্শকরা দেখাই দেন, আপনি তো প্রথমে বলছেন।
কি ভাই? হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ একটা চোখ, এই চোখটা ঠোকর দিয়ে এটা নষ্ট করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই চোখটা আছে না, ওই যে আপনার খাঁচার রড আসলো না, ওই মারামারি করতে যায় রডের লগে বাড়ি খায় চোখটা নষ্ট হয়েছে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ ও
এটাই বাচ্চা কাচ্চা 100 100 ক্লিয়ার, এক চোখ ছাড়া কি হয় না?
হুম হয়
মানুষের হাত পাও না থাকলে কি বাচ্চা কাচ্চা হয় না? এই এটা দিচ্ছে এই যে ব্যান, ঠিক আছে?
হুম
9957, ঠিক আছে? এই যে এটা হলো নটটা, কত করা একটা নর ভাই,
হুম হ্যাঁ নোটটা অনেক কড়া ভাই।
একটা ডাইরেক্ট বিদেশি ঘরে কবুতর বাচ্চা, বুঝতে পারছেন? আমাকে বাংলাদেশে, বিদেশে জন্ম হইলে তাহলে বিদেশি হইতো, আর বাংলাদেশে দেখে বাংলাদেশে।
হুম
হ্যাঁ
ভাই নটটা কি সিঙ্গেল না ডাবল? এটা মাদি দিব ভাই, দেখি মাদি দিলে কেমন দেখা যায়। ভাই এই যে দেন কবুতর খুবই সুন্দর।
দেখছেন চোখটা কি
হুম
সেই একটা এটা মাদি। হ্যাঁ,
দর্শক এই যে দেখেন আপনারা, ওরে বাবা, এই যে দেন নর অলরেডি ডাকতেছে পুরা সে। ভাই জোড়া হিসাবে দিবেন না সিঙ্গেল?
জোড়া লইলে জোড়া, সিঙ্গেল লইলে সিঙ্গেল ভাই।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল ভাই নটটা কত টাকা লাগবে, মাদিটা কত লাগবে?
সিঙ্গেল পড়বো নটটা ভাই একদম 2000 টাকা ভাই।
2000 টাকা পড়বে এটা। হ্যাঁ
আর জোড়াটা যদি কেউ নেয় তাহলে একদম 4500 টাকা পড়বো ভাই।
একদম 4500 টাকা পড়বে।
হ্যাঁ,
দর্শক দেখেন কবুতর গুলা। হ্যাঁ তারেক ভাই, যত আমার মতন এক চোখে কম দেখে,
আপনি কি এক চোখে কম দেন? আপনি আবার কবুতরই এখন এক চোখ কম হয়েছে দেখে কি হয়েছে? কাটা কবুতর দা বাচ্চা কাচ্চা করে
না আমি তো এই জন্য আমার কথা কয়ে দিলাম, আপনার কবুতরটা ছোট করলাম না,
আপনি দেখছেন কোনোদিন যে পাও কাটা কবুতর বাচ্চা কাচ্চা করে এক ঠ্যাংই নাই ভাই? গাড়ির তলে পড়ে আছে না, পুরো প্যারালাইজ হয়ে আছে গা।
তাইলে করতে পারবে না। হুম হুম
দেখবেন অনেক মানুষের আছে প্যারালাইজ ছাড়া কি এক বাচ্চা কাচ্চা হয় না? হয় ভাই, হয়।
হয় ভাই।
কবুতর সবই দেখে ভাই, খালি এক সাইড দিয়ে ওরা দেখে না, বুঝতে পারছেন?
আচ্ছা ভাই এটা কমার আসছে এটা। হ্যাঁ হ্যাঁ ও ভাই
এই আর কি। নটটা তো চোখটা থাকলে তো নটটা 10,000 10 পয়সা কম হলে বেচতাম না ভাই।
আচ্ছা কত টাকা লাগবে ভাই এখন জোড়াটা? একদম
যেন আপনার 500 টাকা সম্মান করলাম, 4000 টাকা ভাই।
4000 টাকা পাক্কা।
এই এই এমন একটা নর মাথা নষ্ট যার ভাই থাকবো ভাই।
হুম
তারপরে এই নটটা আমি রিকোয়েস্ট করে আনছি, হ্যাঁ দিতে চাই নাই, যে আমি কইছি যে ভাই কানা কবুতর কয় কাটা হইলে নিয়ে না, এটা বাদ দেন। তারপরে আমি লইছি, আমার পছন্দ হয়েছে নটটা।
দর্শক আর একটা কবুতর আমি দেখাই, এই যে দেখেন খুবই সুন্দর, এটা নর ভাই। হ্যাঁ
হ্যাঁ, এটা ইউরো ডায়মন্ডের একটা কবুতর, দেখছেন চোখটা কি?
এটা নর, এটা কবুতর। হুম
এটা 100% ইউরোর একটা কবুতর।
হুম
এটা ARPCD। হ্যাঁ হুম হুম, এই যে ARPCD দেখা যাচ্ছে, ARPCD।
আরপিসিডির ভাই, এই আরপিসিডি।
হ্যাঁ, এই যে 4372, এই কবুতরটা রেস করা আছে।
হ্যাঁ রেস করা আছে।
হ্যাঁ, ARPCDর ইয়াটা ওই সাইবারটা আছে না, সমস্যা ঢুকতে পারতেছি না। এই যে 4372 সার্চ করলে দেখবেন 13-14টা রেজাল্ট।
হুম হুম এটার ভাই এটা সিঙ্গেল দিবেন না ডাবল দিবেন?
হ্যাঁ, এটা সিঙ্গেল নট, বুঝছেন?
সিঙ্গেল নর ভাই,
এটা ডাইরেক্ট বিদেশি কবুতর, বিদেশির বাচ্চা।
বাচ্চাটা। হ্যাঁ ভাই,
মানে বিদেশি ভাই, যখন আমরা বাংলাদেশে আছি দেখে আমরা বাংলাদেশি, মানে আমরা বাংলা বিদেশে গেলে আমরা কি কয়?
হ্যাঁ
প্রবাসী।
প্রবাসী।
হ্যাঁ, আর যারা বিদেশে জন্মগ্রহণ করে অগরে কি কয়? ফরেনিয়ার।
হুম ও ভাই এটা কত কত এটা ভাই?
কোনটা এই নটটা?
হ্যাঁ
এই নটটা একদম 4000 ভাই, 4000 একদম, একদম, এক পয়সা কম না।
একদম 4000 টাকা লাগবে ভাই, একদম।
এসব কবুতর অন্যান্য লোকের থেকে আনতে গেলে ভাই 10,000 টাকা দাম ছিল।
ভাই এটা কি? এটা এই মাদিটা ভাই, ভাই এটাও তো ওটার লোক খুবই সুন্দর দেখা যাবে ভাই।
মাদি নতুন মাদি,
এই যে দেন চোখটা ভাই মাদি।
নতুন চোখ ভাই।
হ্যাঁ
এটি যা দেখতেছেন জিনুইন দেখতেছেন, এখানে কোনো এডিট ফেডিট কোনো ক্রেডিট নাই, ঠিক আছে?
কোনো ক্রেডিট নেই।
এটার যে চোখটা আছে না, এই আপনার ক্যামেরার ভিতরে এই চোখটা সেমই আইছে, ঠিক আছে?
হ্যাঁ সেম হয়েছে একদম একদম
এটার ভিতরে কোনো কালার হবে না, কোনো কিছু হবে না।
একদম।
চোখটা দেখছেন?
হুম
এরকম চোখ দেখে কবুতর কালেকশন করবেন।
এই যে 95 400, ঠিক আছে, এটাও রেস করা আছে।
400, হ্যাঁ হ্যাঁ,
এর কিছু দিচ্ছে না ভাই, অন্তত দেখানোর ইয়া নাই, আমি আপনার দেখাইতেছি, দেখেন ঢুকতেই পারতেছি না।
একটু দেখায় দিতে পারলে ভালো হতো, ঢুকতে পারা যায় না তাই না ভাই? আবহাওয়া খারাপ আজকে দর্শক, আবহাওয়ার কারণে হয়তো অনেক নেটের সমস্যা। ভাই মাদিটা কত টাকা লাগবে তারেক ভাই?
একদম 4000।
এটা হচ্ছে 4000 ভাই। ওই নটটা সহ, এটা আগের নটটা সহ যদি জোড়াটা নেয় ভাই, এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ভাই যে দাম কইতাছে এটা ভাই।
দুইটা নিলে 8000 টাকা লাগবে জোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম দামি কবুতর আছে দাদা, আমি তো আপনার কমেও দিই, মাদি 1500 টাকা দেই না, 2000 টাকা দেই না।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওই 1500 2000 টাকার কবুতর ভাই একটা হারাম উপরে আল্লাহ আছে, আমি তার বেচতে পারি না, আমার থেকে নেয় না, কারণ সবাই কাস্টমারও জানে যে ভাই ভালো জিনিসের ভালো দাম।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন আপনারা, ওরে ভাই এটা কি কবুতর রে ভাই? ভাই এটা একটু ধরেন ভাই, আমি একটু দেখাই দর্শকদেরকে, দেখুক প্রবাসী ভাইরা দেখেন, 1001টা মিলবে
1000-এ একটা মিলবে এই কবুতর, 1000-এ একটা মিলবো, তারপরে তারেকের কাছে।
তারেকের কাছে, আমি দেখাই ভাই।
কারণ আমি একটা কথাই কইছি ভাই, আপনারা তো অনেকে কবুতর কিনেন, বেচেন তো না, বিডাররাই বেচে।
যেমন শেপ ভাই, ওই যে
দেখছেন মাশাআল্লাহ দিলে কবুতর দেখছেন, পালবেন না গেলে কবুতর দেখা যদি টিকিট টেকটা না হয় যে আমার কাছে আছে, তাহলে তো আপনারা এটাতে বড় আর কি আছে কোন
খুবই সুন্দর। হ্যাঁ, দুবাইয়ের রাজকন্যার নাম কি জানি ভাই? কি হুমায়রা?
কি জানি শেখা মেহেরা না কি জানি। হ্যাঁ হ্যাঁ, একটা সেম ভাই, যেমন এটি হলো যেমন বিলাসবহুল, সেও শেখা মেহেরা যেমন বিলাসবহুল জীবনযাপন করছে না, এই কবুতরের মনে হয় যে নিচে দেন সাদা, কইছি না যে এইসব ব্লাড লাইনের কবুতর অমায়িক, এই দেন আজকে দেখাইলাম মেন কবুতরটা।
সেম ভাই কোয়ালিটি রে ভাই, সেম ভাই। হ্যাঁ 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 হ্যাঁ, আরে ভাই সেরকম খোমাটা ভাই একদম। ভাই মাদিটা কত টাকা লাগবে?
ভাই এই মাদিটা ভাই কোনো দামাদামি করবেন?
হ্যাঁ না না না, একদম, এটা একদম 5000।
একদম 5000 টাকা ভাই, 5000-এ 5 পয়সা কম হইব না, খালি কইরা থাকবো দেখবো।
শিখামেরা ভাই একদম।
আমি 5000 নাই কবুতর আমার এখান থেকে যারা আইবো না, কারণ ভাই আমার এখানে সব কোয়ালিটির মানুষ হয়, ঠিক আছে, বড় বড় ভিআইপি আছে।
হ্যাঁ ভাই, তাহলে এটার নাম শিখামেরা হয়ে গেল। হ্যাঁ,
ওই যে রমজান ভাই সাঁতার কোলের, হ্যাঁ এই কবুতর 10,000 টাকা পিস লয়ে যাবো গা।
আর তাই নাকি?
আরে হ্যাঁ আমার এনে যখনই আয় ভাই পকেটে 2 লাখ টাকার বান্ডিল লয়ে আহে,
বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর।
কয় যদি পছন্দ হয়ে জায়গা।
দর্শক এই যে দেখেন আর একটা কবুতর, এটা কি কবুতর দাদা?
এটাও মাদি ভাই, এটা খুব ভালো মাদি।
এটাও মাদি। হ্যাঁ ভালো মাদি ভাই।
হ্যাঁ এই যে 73 81 134, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটার লাগে নর আছে নাকি দাদা?
না ভাই নর নাই, একটা ডিম বাই করে দিছি দেখছিলেন, এই মাদিটা সিঙ্গেল মাদিটা ডিম বাই।
এটা হ্যাঁ, ওই যে খালি ডিম নিয়ে কাকা খায় আর বডি বানায় খালি।
হ্যাঁ হ্যাঁ,
আগে দুই একটা ডিম আমি নিতাম, ওনার পাই না দর্শক, বিচারটা তারেক ভাইয়ের কাছে দিলাম আমি। এই আমার ডিম কই ভাই? এটা কত টাকা লাগবে? এটা
এই মাদিটা পড়বো একদম ভাই 3000,
একদম কত তারেক ভাই? একদম এদিকে তারেক ভাই, ও তারেক ভাই একটু দেন না ভাই, এই মাদির একটু একটু ডিসকাউন্ট দেন না ভাই, এটা আমি চাইলাম।
3000, 3000। জি ভাই 500 কম যান, 2500 একদম।
একদম 2500, 2500।
হ্যাঁ হ্যাঁ, এটা বেচতে পারবো না ভাই আমি, আপনারা কি বললাম যে এটাই করে থাকবো, বাকি যা বেচা এটি দিব হেনতে।
তাই দর্শক কলঙ্কটা,
আবার জিগায় আগে দিব ওই 5000 টাকার মাদিটা কিচ্ছু কম রাখেন ভাই, নাইলে কইবো ভাই ডেলিভারি চার্জটা একটু নিয়ে করে দেন, 5000 দিয়ে দিতেছে।
হ্যাঁ
আমি এটা মুখস্থ হয়ে গেছে ভাই।
মুখাস্ত হয়ে গেছে গা।
হ্যাঁ
আচ্ছা ঠিক ভাই, এটা কি কবুতর এটা দাদা?
মাদি ভাই,
ওরে আর একটা নিয়ে এসে ভাই।
দেখছেন চোখ,
এখন আর রোহিঙ্গা মোহিঙ্গা চলে না রেসার কবুতর জগৎ দর্শক, অরিজিনাল বাঙালি লাগবে আমাদের, বাংলাদেশি পিওর কবুতর লাগবে, ঠিক আছে?
দেখেন দেখছেন মাদি, একটা মাদি যদি এমন না থাকে, এমন মাথা গোল টোল শেপ টেপ, তাহলে কি হয় মাদি কন?
খুবই সুন্দর, ভাল লাগবে ভাই। কারণ আপনি নিজে কোন, আমার তো যেটা ভালো লাগে না ভাই, এটাতে আমি বিডি কম করি দেখেন আপনি। হ্যাঁ অনেক আছে ভাই 19, হ্যাঁ
এই যে 19 16 76, ঠিক আছে? এই যে BRPFC 19 16 76।
অনেক আছে ভাই, হ্যাঁ রেসার কবুতর ওটা এটা, হ্যাঁ তোমার মতন টাকা দুই ডবল ভিডিওর টাকা দিবে, তাও আমি করি না, করি না ভাই। কবুতর দিতে হইব দর্শকদেরকে, আমার টাকা পয়সা দরকার নাই, আমার দর্শকরা কবুতর নিতে হবে, পালা শিখতে হবে ভাই। এটা কত টাকা লাগবে তারেক ভাই?
এই মাদিটা পড়বো ভাই একদম 3500 টাকা, 3500 পাক্কা পাক্কা।
একদম 3500 টাকা পাক্কা তারেক ভাই, 3500। দর্শক এই যে দেন আরেকটা ভাই, এটা তো অনেক মুস্তিতে চলে আসে মনে হয়, সুপার বিটার।
এটা হলো সুপার বিডার ভাই।
হ্যাঁ ভাই, এই যে মাদি, হ্যাঁ হ্যাঁ ও দেখান শেপ
জি জি, এটা 100% সুপার বিডার। এই যে শেপটা দেখছেন, এই যে এটাও BRPFC, ঠিক আছে?
ক্লাব এটা ভাই।
হ্যাঁ, এটি ক্লাবের কবুতর ছাড়া ভাই একটা কবুতর আমি লোকাল দিয়ে আইছি।
না না সব বাইরের দেশের।
এই 190794 ভাই, এসব কবুতর তো আট বাজারের কবুতর না ভাই, আমি তো কিনি বাড়ি ঘরের থেকে।
না ভাই এমাদিরা কত টাকা লাগবে তারেক ভাই?
কোনটা?
এটা এটা এটা
এই মাদিটা, এই মাদিটা পড়বে একদম 5000 টাকা ভাই, 5000 টাকা।
এটা একদম 5000 টাকা। হ্যাঁ দর্শক দেন এই মাদিটা দেখেন, দোনোটা মাদি ভাই সুপার কোয়ালিটি, কিন্তু কোনোটা চেয়ে কোনো তারেক ভাইয়ের প্রত্যেকটা যেই কয়টা কবুতর দেখাইছে কোনোটার চেয়ে কোনোটা কম না।
আচ্ছা হ্যাঁ
দর্শক আমি একটু দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। আরো কিছু চূড়া মাদি আছে, নর আছে, মাদি আছে, আমি একটু দেখাবো আপনাদেরকে। তারেক ভাই আমরা দেখাইবেন যেগুলো স্টক করা আছে, না করতে পারবেন না ভাই।
জি ভাই, ভাই একটা জিনিস সব জায়গার ভিতরে আছে না মহসিন ভাই, লেচু কিনতে গেছি বুঝতে পারছেন, লেচু 350 টাকা সব আছে, আবার 250 টাকাও আছে, আবার 600 টাকাও আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ 250 আছে। হ্যাঁ হ্যাঁ
অন্তত 600 টাকারটাও আপনারা কিনা খান, 250 টাকারটাও কিনা খান, যার যেটা ভালো লাগে ভাই।
যার যেটা ভালো লাগে।
অনেকে কয় যে আমাদের আচ্ছা জি ভাই,
আচ্ছা ভাই আপনার মাদি যে কটা আছে একটু দেখাই। হ্যাঁ তারেক ভাই এই যে এগুলো আপনার স্টক কতগুলো মাদি ভাই, এই যে মাদি, মাদি নিচে মাদি, খুবই সুন্দর মাদি ভাই।
এটা হলো সব মাদি ভাই। হ্যাঁ এটা হলো সব, এই যে উপরে মাদি দেখেন, মাদির সেফটি দেখেন
ও তারেক ভাই আমার ভালোবাসার লোকগুলার আপনারা দিবেন তো ভাই?
মোবাইল। এই মাদিটা লেঞ্জারা ছিঁড়ে আছে ভাই, এই মাদিটা আমি দেখাই, এই যে মাদিটা, এই যে লেঞ্জা ছিঁড়া মাদিটা দেখেন, এমন একটা মাদি সবার কাছে আছে।
এই একটা মাদি দেন ভাই। ভাই মাদিরা কত টাকা লাগবে ভাই?
এই মাদিটা প্রায় 5000 টাকা পড়বো ভাই।
বাবা 5000
হ্যাঁ ভাই, এটা সব হলো ভাই সুপার কোয়ালিটি।
ভাই, এটা তো লেন্স ছিঁড়ে গেছে তারেক ভাই।
লেজ ছিঁড়ে গেছে দেখি তো আপনার ভিডিওতে দেখাই ভাই, এই দেন মাদি দেন,
আচ্ছা, ওই জায়গায় ধরেন,
এই দেন মাদি, মাদি কাটে দেন।
এই যে মাদি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো বিক্রি হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে সব এই যে মাদি।
এটা কি ইয়াং বার্ডের?
হ্যাঁ, এটা ইয়ং বার্ডে রেস করা আছে, ঠিক আছে।
এই তো রেস করা। হ্যাঁ, এই মাদিটা কত ভাই ইয়াং বার্ডেরটা?
হ্যাঁ ভাই, এটা আমি এখন বেচুন না।
বেচবেন না ভাই? কর না, এটা কত টাকা কর না?
না ভাই, এটা হলো আমার হলো কিছু কাস্টমার আছে, ভিআইপি কাস্টমার, বুঝছেন?
আরে ভাই, ওই আমার আগের মাদি কর লাগবো, আগের মাদিটা কর না ভাই, দিয়ে দেন তারেক ভাই।
এই যে মাদি দেখেন, মাদি দেখেন,
এই যে আরেকটা, তাই না ভাই? এটা বেচবেন তো?
চোখটা দেখেন ভাই, খালি 4000 5000-এর নিচে কোনো কবুতর নাই ভাই।
কবুতর নাই তাই না?
না না না
আচ্ছা ঠিক আছে, তো আজকে এই পর্যন্ত তারেক ভাই। এটা আরেকটা দেখাইবেন ভাই?
ভাই, এই জায়গাটা কবুতর দেখেন
এটা তো নর মনে করছিলাম, বিশাল বড় সাইজের।
না,
এই যে দেখেন, আমি দেখাই, এই যে চোখটা একটু দেখানো সম্ভব হয়েছে, এই যে দেখেন চোখ।
এই দেন মাদি, দেখছেন চোখ, দেখছেন মাদি, সব কবুতর সেই কোয়ালিটি।
আচ্ছা, তো আজকে এই পর্যন্ত। হ্যাঁ তারেক ভাই, ওকে।
ওকে ভাই, ওকে।
তো দর্শক আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।